আসসালামু আলাইকুম আর প্রিয় গ্রামবাসী, আপনারা কেরম আছেন? ভালো আছেন? আজকে আমি কাজে যাই নাই, তো বাজারে চা খাইতে আসছি আর আমার বন্ধুর সাথে দেখা হয়েছে। বন্ধু আবার সিএনজির পাইলট। বন্ধু আমাকে জিজ্ঞেস করলো, কিরে দোস্ত কাজে যাস নাই? আমি বললাম না বন্ধু আজকে কাজে যাই নাই। সে বললো যে আজকে যখন কাজে যাস নাই তাহলে চল আমার সাথে ঘুরিয়ে আস। আমি চলে আসছি দোয়াভাঙ্গা। দোয়াভাঙ্গা আসার পর একটি যাত্রী উঠলো সিএনজির মধ্যে, মানে সে যাত্রী উঠার আগে দশ মিনিট তার লেট, যাত্রীরে লেট। এখন উঠার সাথে সাথে গণ, হ্যাঁ যাইতেন না নি, দেরি হয়ে যাইতে আছে, যাইতেন না নি, না খাড়াইবেন আরো যাত্রী লইবেন। কি রে বাবুরে, এটা কি রে? আই না আসলে তো বুঝতাম না। হ্যাঁ যাইবো, উঠে নামনে সাতজনের বাড়া আমনে তেন দিবেন নি সাতজনের বাড়া? হ্যাঁ এ তো পঞ্চাশ টিয়ালে বাড়া লই আছে মোল্লার দরজা। এত কয় কয় কিলোমিটার হইব দোস্ত, কয় কিলোমিটার হইব তো আমার তাই তেরো কিলোমিটার পঞ্চাশ টাকা ভাড়া লই আসছে সে। আপনি দিবেন নি পাঁচজনের ভাড়া? আপনি তো এত ঘন শুরু করলেন। হ্যাঁ হে ফ্যাটার তাই সিএনজি লই আসে নাই, এত ঘন কিনলে কারণটা কি রে ভাই? এগুলো ঠিক না ভাই, এগুলো ঠিক না। ফ্যাটের দায় একটা মানুষ আসছে, তাকে চাপট করে যে ভাইয়া আরো দুই তিনজন রাত্রি ল,
বুঝলি না? তাই কি দাম কাড়াইছি।
কি শুরু করছেন ভাইয়া, এগুলো ঠিক না।